Welcome back to my channel K রান্নাঘরের পক্ষ থেকে সবাইকে স্বাগতম। আজ আমরা রান্না করব সেই খুলনার ঐতিহ্যবাহী চুই ঝালে হাঁসের মাংস। চুই ঝাল দিয়ে কিভাবে হাঁসের মাংস রান্না করতে হয় সেই রেসিপিটা আপনাদের সাথে আজ আমি শেয়ার করব। দেখুন আমি কিভাবে চুই ঝাল দিয়ে হাঁসের মাংস রান্না করি, দেখতে থাকুন। আমরা এখানে দেড় কেজি পরিমাণ হাঁসের মাংস নিয়েছি। মাংসটা ভালো করে আমরা পরিষ্কার করে ধুয়ে নিয়েছি। এখানে আমরা চামড়াটা সহই নিয়েছি। এদিকে একটা কড়াইতে আমরা পরিমাণ মতন সরিষার তেল দিয়ে দিয়েছি। তেলটা গরম হওয়া পর্যন্ত অপেক্ষা করব। এদিকে তেলটা গরম হয়ে আসলে এ পর্যায়ে এসে আমি দিয়ে দিব কিছু গোলমরিচ, এলাচ, তেজপাতা। এগুলো আমরা তেলের ভিতরে দিয়ে একটু ভাজা ভাজা হয়ে আসলে এক কাপ পেঁয়াজ কুচি দিব। দিয়ে নাড়াচাড়া করে পেঁয়াজটা ভেজে নেব। পেঁয়াজটা যখন একটু নরম হয়ে আসবে এ পর্যায়ে এসে আমরা দিয়ে দিচ্ছি এক টেবিল চামচ রসুন বাটা। আবারও একটু ভালো করে নাড়াচাড়া করে নেব। এক টেবিল চামচ লবণ। লবণ দেওয়ার কারণে মশলাগুলো দ্রুত ভাজা হবে, নরম হয়ে যাবে। এ পর্যায়ে এসে দিলাম হলুদের গুঁড়া এক টেবিল চামচ, মরিচের গুঁড়া এক টেবিল চামচ। দিয়ে আমরা মশলাটা ভালোভাবে কষিয়ে নেব। মশলা যত সুন্দর কষানো হবে আমাদের রান্নার টেস্টটা তত দ্বিগুণ হয়ে যাবে। জিরা গুঁড়া দিলাম হাফ টেবিল চামচ, এলাচ গুঁড়ো দিলাম হাফ টিস্পুন, ধনিয়া গুঁড়া এক টেবিল চামচ। আবারও আমি মশলাটা কষিয়ে নেব। দেখুন মশলাটা যখন একটু শুকনো শুকনো হয়ে আসছে এ পর্যায়ে এসে আমরা সামান্য পানি দিব। দিয়ে মশলাটা ভালোভাবে কষিয়ে নেব। আমরা মশলাটা কষিয়ে যখন পানিটা একটু ফুটে কমে যাবে এ পর্যায়ে এসে আমরা মাংসগুলা দিয়ে দিব। মাংসগুলা ভালোভাবে কষিয়ে আমরা রান্না করে নেব।
দেখুন, আমি মাংসগুলো নাড়াচাড়া করে ভালোভাবে কষিয়ে নিচ্ছি। একটু ধৈর্য সহকারে মাংসগুলো কষাতে হবে, কারণ মাংস কষানো ভালো না হলে মাংসের ভিতরে একটা উগ্র গন্ধ থাকে। এ পর্যায়ে এসে আমার মাংসগুলা কষানো হয়ে গেছে। এদিকে আমরা সেই খুলনার ঐতিহ্যবাহী চুই ঝাল, এটাই হচ্ছে সেই চুই ঝাল। এটা অনেক বড় হয় আকারে, এটা কেটে আমি এভাবে ছোট করে নিয়েছি, এভাবে কেটে নিয়েছি। এটা আপনারা ফ্রিজে রেখে অনেক দিন সংরক্ষণ করতে পারবেন, ডিপ ফ্রিজে রেখে। আমি কিছু আস্ত রসুন আর চুই ঝালগুলা দিয়ে দিয়েছি। আস্ত রসুন আর চুই ঝাল দিয়ে আবারও আমি ভালোভাবে নাড়াচাড়া করে কষিয়ে নিচ্ছি। চুই ঝালের এমনিতেই কোনো ঝাঁজ নেই, যখন আমরা খাবারের সাথে মুখে দিয়ে চাবাবো তখন একটা ঝাঁঝালো একটা ঝাঁঝ বের হয়, এর সুঘ্রাণ বের হয়। এমনিতেই এর কোনো ঝাঁঝ নেই। চুই ঝাল মূলত মশলা হিসাবে ব্যবহার করা হয়। এ পর্যায়ে এসে আমি সিদ্ধ হওয়ার জন্য পানি দিয়ে দিলাম। দেখুন আমার রান্নাটা রেডি হয়ে গেছে। দেখুন দেখতে কতটা লোভনীয় হয়েছে। আমার রেসিপিটা আপনাদের যদি ভালো লাগে বাসায় একবার হলেও ট্রাই করে দেখবেন। আশা করি সবার ভালো লেগেছে। আমার চ্যানেলটা লাইক, কমেন্ট, শেয়ার এবং সাবস্ক্রাইব করে দেবেন। ধন্যবাদ সবাইকে।